Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন সময় হচ্ছে আটটা পঁয়তাল্লিশ। তো বাবার বাড়িতে যেতে চেয়েছিলাম সাতটার সময়, কিন্তু ছেলে মেয়ে ঘুম থেকে উঠেছেই সাড়ে সাতটার সময়, তো লেট হয়ে গেল। আর খুব তাড়াহুড়ো করার মতনও কিছু নেই, বোনের আসতে দেরি হবে। বোন তো মিডিলে চলে গেছিলো শ্বশুরবাড়িতে, আজকে আবার আসছে, তো ভাই নিয়ে আসবে, অর্ধেক রাস্তা থেকে ভাই আবার নিয়ে আসবে। তো ওই জন্য ভাবলাম যে ওরা যখন দেরি করে আসছে আমরাই বা একা একা তাড়াতাড়ি গিয়ে কি করব, তো ওই জন্য আমরাও একটু দেরি করে বেরোচ্ছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজো পাঠ দিয়ে যেতে তো একটু সময় লাগবেই, তার উপরে আমার তো আবার মানে ছাড়া হাত পা নয়। এই যে ম্যাডামকে ঘুম থেকে উঠিয়ে উঠিয়ে সাড়ে সাতটা বাজে, একটু আগে বলেছি, বলছে কি এখনও সাড়ে সাতটা বাজেনি, তুমি তার আগেই আমাকে ডাকছো। শুভ বলছে তুমি আমাকে তাড়াতাড়ি ডাকোনি, মানে সব দোষ আমার। এক আমি কাজকর্ম সারবো, তাড়াহুড়ো করবো, আবার তারপরে ওদের কথাও শুনবো। আর এই যে ট্রাইপডটা নিয়ে যাচ্ছে, ওকে দিয়েছি, মানে ওর অস্বস্তি, পিঠেও নিতে পারছে না, সামনেও নিতে পারছে না, কি করবে জানি না।
পিঠে নেবো মামি, সামনে ধরিয়ে দিচ্ছে।
শুভ এই যে এখন রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে মোটামুটি। আর দুটো ব্যাগ হয়েছে আমাদের, একটা হচ্ছে ওই বাড়ির জামা কাপড় আর একটা হচ্ছে আমাদের জামা কাপড়, কারণ আজকে রাত্রিবেলা আমরা ওইখানে থাকার কথা ভাবছি, এখনও কিছু ফাইনাল হয়নি, তাই এক্সট্রা জামা কাপড় নিয়ে নিলাম। আর এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমি অনেক কয়েক বছর আগে মুম্বাইয়ে নিয়েছিলাম, তো খুব কমই পরা হয়, আমি তো শাড়ি পরি না তেমন একটা, তো ওখানে পরতাম, ওখানে ঘন ঘন পরতাম, কিন্তু এখানে এসে তো তেমন একটা পরা হয় না। তো এই শাড়িটা কালকে হঠাৎ চোখে পড়লো, তো ভাবলাম যে অনেক দিন ধরে তো এটা পরি না, তো আজকে এটাই পরি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? নর্মাল একদম সেজেছি, তেমন কিছুই নয়। বাবার বাড়িতে যে যাবো বাবার
পচা গন্ধ,
ওটাকে মাম্মি করে দেবো।
বাড়িতেই থাকবো, কোথাও তো ঘুরতে ফিরতে যাবো না।
মোটার গন্ধ,
আর এই দেখো আমাদের সুজি, সুজিও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই নতুন জামা পরে নিয়েছে, ঠিক আছে?
আমাকে না গন্ধ শুনে মাম্মি করতে বলে তবে চুরি তুই আমার ভাই, আমি তোর ভাই।
তো এই হচ্ছে আমাদের লুক, দেখে নাও আমরা কে কি সেজেছি না সেজেছি, আর কেমন লাগছে আমাদেরকে সেটাও বলবে।
না মুখ দিয়ে রেখে দিয়েছে।
তো আগে পুচকুসোনাকে নিয়ে শুভ যাবে, একটা ব্যাগ, তারপরে আমার ট্রাইপড, পুচকুসোনা, এদেরকে সবাইকে শুভ রেখে আসবে।
অন্যদিকে মুখ কর, অন্যদিকে মুখ, মুখটা অন্যদিকে।
তারপরে এসে আমাকে আর সুজিকে নিয়ে যাবে, আর তার সাথে আরেকটা ব্যাগ নিয়ে যাবে, কারণ দুটো ব্যাগ নিয়ে যেতে পারবে না, অসুবিধা হবে।
না, পিঠে লাগে না।
তো চলো এবার আমরা বেরোই, তারপরে বাকিটা বাবার বাড়িতে গিয়ে ভিডিওটা
মাম্মি দেখো আমার মুখের মধ্যে পারফিউম ঢেলে গেল।
তুই তো বললি।
মুখের মধ্যে।
আরে মুখটা ওদিকে করেছিল,
তো আমরা ওই বাড়িতে যাই, তারপরে তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করব। তো চলো আবার পরে দেখা হচ্ছে। সুজির জামা তো পরেছেই, তার সাথে ওই দেখো কালো বেলটা যেটা নিয়ে এসেছি, একটুখানি মাথাটা বেরিয়ে আছে, কালো বেলটাও পরেছে, আর চেনটাও নিয়ে নিচ্ছি।
পিঠে দিতে নেই না, পিঠের গন্ধ উড়ে যায়। এটা পিঠে
তো চলো আবার এসে মানে বাড়ি বাবার বাড়িতে গিয়ে দেখা হবে। আজকে তো আর আসবো না, বাবার বাড়িতে গিয়ে কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর মিষ্টি টিষ্টি যা কিছু আমি কালকে নিয়েছি সেগুলো তোমাদেরকে আমি গিয়ে দেখাবো যখন আমরা প্লেট সাজাবো, ফোঁটা দিতে বসবে তখন।
তো ফাইনালি চলে এসেছি বাবার বাড়িতে। আর আসার পরে সুজিকে বেঁধে দিলাম ব্যালকনিতে। ব্যালকনিতে বেঁধে দিয়ে এসে ওকে সকালবেলার দিকে দুটো বিস্কুট খেতে দিয়ে তারপরে আমি এখানে আমাদের ভাইফোঁটার যা যা নিয়মে থালাতে সাজাতে হবে তো সেগুলো সব সাজিয়ে নিচ্ছি। তো মা কিছুটা সাজিয়ে রেখেছিল। তো আমাদের যখন ভাইফোঁটা দেওয়া হয় তখন থালাতে কিছু নিয়মের জিনিস রাখতে হয়। তো সেই নিয়মগুলোর মধ্যে থাকে যেরকম পান সুপারি, ধান, তারপরে দুব্বো, তারপরে থাকে লাল চন্দন, যেটা শিশির দিয়ে বাটতে হয়। তো আমি বাড়ির থেকে শিশিরের জল নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েই লাল চন্দনটা বেটে দেওয়া হয়েছে। আর তারপরে রয়েছে এক ডজন কলা, কলার মধ্যে সিঁদুরের ফোঁটা দিতে হয়, আর তার মধ্যে শঙ্খ রাখতে হয়, যেহেতু শুভ কাজে দেখবে উলু আর শঙ্খটা তো বাজাতেই হয়। আর তারপরে প্রদীপ রয়েছে। আর আমি যেই মিষ্টিগুলো নিয়েছিলাম কালকে তোমাদেরকে দেখি মানে বলেছিলাম, দেখাতে পারিনি, তো সেগুলো আজকে দেখিয়ে দেবো। তো আমি তিন রকমের মিষ্টি নিয়েছি, বাবা নিয়েছে রসগোল্লা আর ছানার জিলেপি, তো সেগুলোই দুটো প্লেটে সাজিয়ে দিচ্ছি। তারপরে মা পায়েসও করেছে, আর লুচিটা ভেজে দিলেই গরম গরম ওদেরকে খেতে দেওয়া হবে, আর তখনই ফোঁটাটাও দেওয়া হবে। তো আমার আসার পরে পরেই আবার বোন চলে এসেছে। তো বোন তো একাই বাড়ি মানে শ্বশুরবাড়ির ওখান থেকে এসেছে, তো সকালে এসেছে, ওকে আবার বিকালে চলে যেতে হবে, কারণ ওদের বাড়িতে একটু সমস্যা আছে। তো সেটা তোমাদেরকে অন্য কোনো ভ্লগে আমি বলবো। তো বাচ্চাটাকে নিয়ে একাই এসেছে, তো বিকালে আবার চলে যাবে। আর ভাই ওকে গিয়ে কিছুটা মানে এগিয়ে নিয়ে আসলো, কারণ আজকের দিনের ব্যাপার বুঝতেই পারছো, ট্রেনে বাসে প্রচুর পরিমাণে ভিড়। আর তোমরা জিজ্ঞাসা করেছিলে না আমার বোন কোথায় থাকে, তো আমার বোন কৃষ্ণনগরে থাকে। তো ট্রেনে করে এসেছে যেহেতু, তো আমার ভাই গিয়ে লক্ষ্মীপুর থেকে ওকে নিয়ে আসলো। আর আমাদের বাড়ি কোথায় তোমরা জানোই, কাটোয়া দাইহাট, তোমাদেরকে আমি বলেছি, তোমরা যেটা যে চেনো সেই হিসেবে তোমরা সার্চ করে নেবে গুগলে, তাহলেই জানতে পারবে কাটোয়া দাইহাট। তো এখানে আমি থালা সাজিয়ে দিয়েছি, মিষ্টির প্লেটও সাজিয়ে রেখে তারপর আমি এখানে মাকে লুচি বেলে দিচ্ছি, মানে লুচি করার জন্য ময়দাগুলোকে বেলে দিচ্ছি। তো ময়দাটা মা রেখেই দিয়েছিল মেখে, আর আমি এসে খালি বেলে দিচ্ছি। তো এখানে সবার খাওয়ার মতন করে এখন কিন্তু লুচি বেলা হচ্ছে। আর লুচিটা ভেজে নিয়ে তারপরে ওদেরকে ফোঁটা দেওয়ার জন্য আমরা বসবো। তো সবার আগে আমার মা ফোঁটা দেবে, যেহেতু মা বাড়িতে বড়, আর মা শুভকে প্রত্যেক বছর ফোঁটা দেয়। আর বোন ফোঁটা দেওয়ার আগে দিয়ে দেখো একটা শাড়ি পরে নিয়েছে, চুড়িদারটা চেঞ্জ করে। তো আজকের video টা আমার কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, মানে আমি দুপুর দুটোর সময় video শেয়ার করি, তোমরা সবাই জানো, সেই জায়গায় আমাকে এখন রাত্রির বেলার দিকে video টা শেয়ার করতে হচ্ছে।
তো যাই হোক, তবুও আমি তোমাদেরকে video টা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছিলাম। তো আমাদের যেটা নিয়ম তোমাদেরকে বললাম। তো আশা করছি ভাইফোঁটার দিনটা তোমরা খুব ভালোভাবে কাটিয়েছো। আমরা কিন্তু খুব মজা করে কাটিয়েছি। শুধু বোন চলে গেল, মানে একটা বেলার জন্য আসলো, ওটাই আমাদের সবার মন খারাপ করলো যে দিনের বেলা আমরা সবাই মিলে এক জায়গায় আনন্দ করলাম, রাত্রিবেলা ওদেরকে খুব মিস করছিলাম। আর মেয়েটা খুবই ছোট, এই ধরো এখন দু বছর হয়েছে সবে, তো ওর জন্য মনটা একটু বেশি খারাপ করছিল। তো যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে video টা এখানে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমরা বুঝতে পারো কে কাকে ফোঁটা দিল, কে কাকে কি গিফট দিল, সব কিছু যাতে তোমরা দেখতে পারো সেই কারণেই। তো আমাদের দেখো কুলের কাঁটা দিয়ে একটা নিয়ম আছে যেটা মা করছে, তবে মা খুব আস্তে আস্তে বলেছে যার জন্য তোমরা শুনতে পেতে না। আমি এখানে একটু ভয়েস ওভার দিলাম, কিন্তু আমি যখন বলবো তখন তোমরা অবশ্যই সেটা শুনবে। আর জানি এটা তোমাদের অনেকেরই নিয়ম আছে, তো তোমরা একটু একটু করে দেখো। এই নিয়মগুলো করেই কিন্তু আমরা ছোটোর থেকে ভাইদেরকে ফোঁটা দিই। তো আমাদের তো একটাই ভাই, তো দেখে বুঝতেই পারছো আমরা দুই বোন এক ভাই। আর পুচকুসোনা শুভ ওরা দুই ভাই বোন, আর বোনের দুটো মেয়ে। তো সেই জন্য মানে শুভ হয়ে গেছে এখন বড় দাদা, আর বাকি ওর সব তিনটে ছোট বোন। আর মা সবার আগে দেয়, কারণ মা হচ্ছে দিদা, আর নাতিপুতি তো ভাই বোনেরই সমান, তো তাদেরকে তো ফোঁটা দেওয়াই যায়। আর মা শুভকে ফোঁটাও দেয়, রাখিও পরায়।
আগে ধান দুটো দিবি।
হলো শঙ্খ বাজলো না?
না বেজেছে বেজেছে।
হুম, আর ওরা বাজাতে পারছিল না।
কেন মা দিদি বাজিয়েছিল তো,
কেন মামি বাজালো তো?
দিদি বাজিয়েছিল, আমি বাজাতাম।
ও মাম্মি থাকুক, দিয়ে রাখ তারপরে।
ঝোঁক। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
একটু না তো সর্দি পায়েস খাওয়াবো, একটুখানি জল নিয়ে নে।
আমি এরপরে দেবো। সত্যি।
হরে কৃষ্ণ গুরু গোবিন্দ গুরুদেব।
প্রণামটা করবো দাদা।
আগে গিফটটা নে, যদি কোনো সমস্যা লাগে এক্সচেঞ্জ করে নিয়ে আসবা, রঙে হোক বা যাতেই হোক।
নিয়ে আসবো।
এই দাঁড়াবি না,
না তুই আমার গিফটটা নে।
নে কর। ভালো থাকো, সুখে থাকো, তাড়াতাড়ি তোমার বিয়ে হোক, সংসারটা বড় হোক।
দাঁড়া, হাতটা নাড়া ছোট।
তো এই ভাইফোঁটার এই দিনটা সত্যি সবার কাছে খুবই স্পেশাল, যাদের ভাই বোন আছে, কারণ তারাই একমাত্র বোঝে যে এই দিনটা তাদের কাছে কতটা আনন্দের। যে যেখানেই থাকুক না কেন অবশ্যই ভাইকে কিন্তু ফোঁটা দিতে আসতে চায় বা আসে, যদি না পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যাদের ভাই বোন থাকে না সত্যি খুবই কষ্টের এই দিনটার জন্য।
দশ জন ছিল।
মাসি দিচ্ছে, তুমি ওটা বাজাও।
এই এক হাতে নিয়ে আছে, দু হাতে দে।
এই তো একা ধরে রেখেছি।
না, দু হাত ধরে, দু হাতে দে।
তো আমার ফোঁটা দেওয়ার পরে কিন্তু বোন ফোঁটা দিচ্ছে। তো এক এক করে সমান নিয়ম যেটা তোমরা দেখছো। তো ভাইকে কিন্তু আমি টি শার্ট গিফট করেছি, আগের দিনের vlog যারা দেখোনি তারা অবশ্যই দেখো। আর বোন কিন্তু ভাইকে টাকা দিয়েছিল, আর ভাইও কিন্তু আমাদেরকে টাকা দিয়েছে। হ্যাঁ, প্রথমে আমি বুঝতে পারিনি, ভাই টাকাটা ভাঁজ করে দিয়েছিল। তো আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো পাঁচশো টাকা দিয়েছে, যা দিয়েছে সেটাই আমাদের জন্য অনেক। ও যদি হাতে করে একটা চকলেটও নিয়ে আসতো সেটাই আমাদের জন্য অনেক, কারণ ও এক তো আমাদের থেকে ছোট, আর ও এই বয়সেও রোজগার করছে, অনেক ছোটোর থেকে রোজগার করছে। আর আমাদেরকে আর আমাদের ছেলে মেয়েদেরকে কিন্তু ও সবসময় কিছু না কিছু দেওয়ার কর্তব্য, সেই পালনটা কিন্তু ও করে, কর্তব্যটা ও জানে, দায়িত্বটা ও জানে যে আমি মামা আমাকে দিতে হবে, আমি ভাই আমাকে দিতে হবে, তো সেটা কিন্তু ও করে। তো আমাদেরকে কিন্তু হাজার টাকা করে দিয়েছিল, যেটা পরে আমরা বুঝতে পেরেছিলাম। আমি তো ওকে একটা টি শার্ট দিয়েছি আর বোন ওকে পাঁচশো টাকা মতন দিয়েছে, ও আবার উল্টে আমাদেরকে হাজার টাকা করে দিয়েছে। আর মাও পয়সা দিয়েছে শুভকে, আর বোনের ছোটো মেয়েটাও কিন্তু মানে দাদাকে কিছু না দিলেও বড় মেয়েটা কিন্তু টাকা দিয়েছে, মানে সেটা বোন দিয়েছে। আর শুভ তো কি গিফট নিয়েছে কালকে ওদের জন্য তোমরা জানোই, তো সেটা তোমাদের তোমরা দেখবে, বাইরের থেকে দেখলে বুঝতে পারবে। আর যদি তোমরা জানতে চাও তাহলে আগের দিনের ব্লগটা অবশ্যই দেখো। আর এখানে একটু ফটোশ্যুট করা হচ্ছে, ওই যে তোমাদেরকে বললাম যে এই মুহূর্তটা একদম মিস করা যাবে না, তো সেই জন্য আমরা কিন্তু সব রকমভাবেই ফটো তুলেছি।
কটা নোট আছে দেখ, পাঁচশোর কটা নোট আছে দেখ,
এবার বললে
পাঁচশোর কটা নোট আছে দেখ, দেখে বল।
এবার তুই ওই বাটিটা নে,
এখানে তুই যেটা দিলি
হুম,
ওই ওই হাতে করি আঙ্গুল,
দুটো আছে, এই হাতে
হ্যাঁ
হ্যাঁ
দুটো আছে,
বল।
তিনবার টিকা দিবি।
হ্যাঁ দুটো আছে।
না, তোর বাবা বলেছিল যে তাহলে ভালো কিছু চাপা বাক্স উপরে চাপা শাড়ি আছে, ভালো ভালো শাড়ি আছে, নিয়ে আসে দেবো।
ব্যাস, এবার ওই কাঁটাটা নে, বা
ও সেই
হ্যাঁ তো তাও তো দিতে পারছি।
হাতেই ধরবি।
না, আমি হাজার টাকা করে দিয়ে দিয়েছি, শাড়ি
এই হাতে
হ্যাঁ,
ফাড়ি তোরা যা করে করবি,
দাঁড়া, নামা মাথা নামা।
শুভ মাথা নামা।
কি বলবো?
না কিনবি না কিনবি, এমনি খরচা করে নিবি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ও এ হলো রাজেশের মামার মতন, বুঝলি?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমদুয়ারে পড়লো কাটা,
যে টাকাটা তোকে দিয়েছিল তোরা
জমদুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা। উঠাও একবার, আবার নেবো, আবার বল।
এবার তিনবার বলতে হবে, আবার একবার, আবার একবার দে।
তো আমার বোনের বড় মেয়ে তো অনেক ছোট থাকতে শুভকে ফোঁটা দিয়েছে, মানে লকডাউনের আগে। তো তখনকার কথা তো ওরা তো এখন কিছু মনে নেই, আর ওরা তো সব হিন্দি ভাষায় কথা বলেছে, হিন্দি স্কুলে পড়েছে, ইংলিশ মিডিয়ামে পড়েছে। তো যাই হোক, এখানে আসার পরেও ভাইফোঁটার এই যে কাটা দিয়ে যে কথাটা বলতে হয় সেটাও একদমই মুখস্থ করতে পারছিল না আর বলতে পারছিল না। তো পুচকুসোনা খুব সুন্দর করে ওকে আস্তে আস্তে বলে তারপরে তিনবার করে কিন্তু করিয়েছে। আর বাবাকেও যখন ফোঁটা দিয়েছে তখনও কিন্তু পুচকুসোনাই বলে দিয়েছে। তো ওই জন্য বলে যে অনেক বছর পর বা অজানা জিনিসগুলো হঠাৎ করে একদিন করলে কিন্তু তাদের খুব অসুবিধা হয়। তো যেখানে আমার বোনের মেয়ে বড়, ওকে শেখানোর দরকার বোনদেরকে, সেখানে ওকে ছোট বোনরা শেখাচ্ছে, এটাও একটা শেখার বিষয়। তো ও মানে সেরকম কিছুই জানে না। ওই যে তোমাদেরকে বললাম যে সবারই বলতে গেলে এক প্রকার অনেক বছর পর একসাথে দেখা, একসাথে মানে এই যে ফোটার দিনটা এক জায়গায় থাকা, বোন, বোনের মেয়ে, আর বোনের তো ছোট মেয়ের একদমই এবছর প্রথম দাদাকে ফোঁটা দেওয়া। তো খুবই ভালো লাগছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে কত আনন্দ করে আমরা আজকে দিনটা কাটিয়েছি। তবে হ্যাঁ, বাবা এই টাইমে ছিল না, বাবা একটু দুপুরের দিকে এসেছে। তো এখন আমরা ফটো তোলা সব কিছুই করে নিয়েছিলাম। পুচকুসোনা, বোনের মেয়ে, ওরা সবাই খেয়েও নিয়েছিল শুভকে ফোঁটা দেওয়ার পরে, কারণ অত বেলা পর্যন্ত ওরা ছোট মানুষ না খেয়ে থাকতে পারছিল না। আর এইখানে যত রকমের ফটো তোলা হয়েছে সব কিছুই তোমরা আমার ফেসবুক অ্যাকাউন্টে পেয়ে যাবে, আমি ওখানে শেয়ার করার চেষ্টা করেছি। আর গিফটগুলো আমি কিছু ফেসবুকে দেখাইনি, যা কিছু মানে তোমরা দেখেছো এইখানেই আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি ইউটিউবে।
আর তুই আমার থেকে ছোট, তুই
হ্যাঁ না, ও সব ও সব কিছু হয় না।
তা আমি তোদের থেকে ছোট, ওদেরকে দিলাম না। এ ফেরত দে।
আমি দেবো না,
হাজার হাজার টাকা ফেরত দে।
আমি দেবো না। বল, ফোটা হয়ে গেছে, নিয়ে নিয়েছিস।
হাজার টাকা পাঁচশো টাকা দিয়েছে।
তার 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 জানি না, আমি ওপরের নোটটাই দেখেছি,
এ দুটো নোট দিয়েছি, একসঙ্গে দুটো নোট আছে।
এই আবার সেইটা বলতো, এই
আমি ব্যাগে রেখেছি।
এ একসাথে দুটো নোট আছে।
ওটা
হ্যাঁ বস বস বস,
তা তুই ভাই পাঁচশো টাকা বলছিস?
ওইখানে বসে বসে আবার যদি থালাটা নিয়ে উপরে কথা
কি করতে হতো প্রথমে?
একুশে তুই তোল ফটোটা।
বলবে কি ও সারা বছর মাঠটা মেরে দিলি তো আমরা।
প্রথমে কি করতে হতো?
আগে দাদাকে দুব্বো দুব্বো দে, আমি উলু দিচ্ছি, মাসি উলু দিচ্ছে, আমি শঙ্খ বাজাচ্ছি।
ধান দুব্বো
দুব্বো কোথায়?
এই যে এই যে এই যে এগুলো নে, এগুলো নে, একটা
ভাই গো, ধান দুব্বো বলে থালার মধ্যে দিয়ে দে না।
দুব্বো কোথায়?
একটা দুব্বো নে আর একটুখানি ধান নে, এইভাবে নে।
ধান।
আস্তে আস্তে ধূপকাঠি গুলো।
এবার এই হাতের এই কেরি আঙ্গুলটা দিয়ে ইয়ে দাও, ফোঁটা দাও।
আর দিও না।
আমি আমার ভাই স্বপ্ন দেখে যাই, দেখি বলে গানটা,
কপিরাইট আছে আমার ভিডিওতে। মাথা জুতা।
না।
ভাই দিয়ে অনেক
বাপরে বাপ,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ওই জন্য কাটা লেগেছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা,
কি জোরে আওয়াজ।
আবার ও হাতে মামা আসো আসো দাদা, ফোটা ফোটা, আসো আসো আসো।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দে আরেকবার।
আরেকবার
আরেকবার ভাইয়ের কপালে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
কাঁটাটা মেরেছেও সেই ঝপাক করে।
কি জোরে আওয়াজ, ওরে বাবা।
লেগেছে?
পরে শেষেরটাই লাগলো,
এই বটে বোন,
সেটা কিছুই করলাম না।
কাটা লেগেছে, কাটাটা লেগেছে।
আগেরটাতেও দিয়েছে।
থালাটা উঠাও, থালাটা।
এই সুইয়া, তুই কাটা খুঁজছিলি না, তোর মেয়ে তোর ছেলেকে কাটা দিয়ে দিচ্ছি।
কি অবস্থা! ওইদিকে ঘুরায় না, ঘুরায় না, ঘুরায় না, কলার ছড়াটা ওইদিকে থাকবে।
তুমি তুমি ফোঁটা দিবা? হ্যাঁ,
দরকার পড়ে শুভ ধর, শুভ ধর, মাথায় খালি হালকা করে তিনবার ঠেকিয়ে দে।
দশ দশ।
দেখ আবার কে।
কে করলো?
তো আমাদের পুচকুসোনা যেহেতু একটু বেশি দুষ্টু, তো সেই জন্য তোমরা দেখতেই পেলে সবাই ভয়ও পেয়ে গেছে আর অনেকটা খুশিও হয়েছে। ও যেভাবে শুভকে মানে কাটা দিয়ে, মানে আমার ভাইও পর্যন্ত পাশে বসে ভাবছে যে আমার দিদিরা পর্যন্ত কোনোদিনও অত জোরে কাটা দিয়ে বা ডাল দিয়ে আমাকে মারেনি। তো সবাই ভয় পেয়ে গেছিলাম, কারণ কাটা গাছ তো যতই হোক। তো মা প্রথমে বলেই দিয়েছিল যে কাটা সেরকম একটা নেই ডালটার মধ্যে। তো আমি তো বলছিলাম একটু কাটা থাকলে ভালো হতো, কারণ আজকের দিনে দিদি বোন একটু কাটা দেবে তবেই তো ভালো লাগবে, তাই না? তো পুচকুসোনা যে এত জোরে কাটা দিয়ে ওকে মানে মারবে বুঝতে পারিনি। তো এরকম বাবাকেও করেছে, আর ওর প্রণাম করার তো আলাদাই লেভেল।
নে।
ওরে বাবারে, ওরে বাবারে,
আবার
ওটা
সত্যি।
প্রণাম করার স্টাইল আলাদা। এনে গিফট নে।
Thank you.
Welcome.
চলো চলো, এবার আমরা একটু ফোঁটা দিয়ে দিই, ফোঁটা ফোঁটা ফোঁটা।
এবার ছোট বোনু এনে, ছোট বোনের ফটোগুলো। দাঁড়া, দাদা তো পাশে আছে না,
দাঁড়া, এইগুলো নয়, এগুলো
ও তো বলতে পারবে না, শুধু ওকে কাটাটা ছুঁয়ে দিবি।
মাম্মিরও দাদার ভুল হয়ে গেল।
এটা তোকেও গিফট দেবে নে, আগে তুই ফোটা রাখে।
এবার হাস।
এবার ওকে টিকাটা করে দিতে বল।
এই এই উঙ্গলিটা দিই,
ওকে দিয়ে থালা উঠাতে হবে না কিন্তু, হ্যাঁ, ও যেটুকু যেটুকু পারবে হ্যাঁ সেটুকু সেটুকু করা।
পারবেও না। দাও।
এখন তোর তো প্রথম ফোঁটা,
হুম,
পারবে পারবে, শুধু ধরতে পারবে।
তোদের ফটোগুলো দেরি করে ওঠে। ধরে থাক, ছাড়বি না।
এবার থালা তোল,
এবার এবার কাটে নাও। আরে এই তোরা বলে দে।
কি?
এ বল দাদা মা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
চিবিকা বল।
একবারই থাক।
হ্যাঁ না,
এটা ইয়ে কর, তোল থালাটা শুধু ধরে দেবে।
হ্যাঁ, শুভ থালাটা ধর,
ধর।
কপালে ঠাকা।
হ্যাঁ সর্দি ছেড়ে দাও।
হুম, তিন।
ও গিফট দেখে যাচ্ছে
দাদাকে দেখ, দাদাকে।
এ
এবার দাদাকে একটু পাই।
কি দেখি
মোনা, পাঁচটা খাওয়া দি, প্রণাম কর,
তোরা বায়েসই খাওয়ালি, একটা কপাত করে মিষ্টি ভরে দিতে পারতি মুখের মধ্যে।
প্রণাম কর।
না না, ওকে কাকে প্রণাম করবে? ওকে প্রণাম করাস না, থাক।
না, ও পাঁচ বছর হয়নি এখনো।
হ্যাঁ
পাঁচ বছর
পাঁচ বছর হয়নি, এটা গিফটও পাবি না। পাঁচ বছর পর নিয়ে যাবি,
গিফটের জন্য, গিফটের জন্য বয়স লাগে না।
না, গিফট তো লাগবেই।
পাঁচ বছর পর নিয়ে যাবি গিফট।
তোমাকে।
দেখো হাসি দেখো, এতক্ষণ ওকে পালিয়েছিল।
এটা দাদা ধর, এটা একটু একটু ভালো করে ফটো তোল। এটা মাসির দিকে তাকাও, তুমি ধরো ধরো, এই যে এই যে
তাকাও আমার দিকে তাকাও মাছি,
এদিকে তাকাও।
মাসি মাসি মাসি।
মাছি।
কি সুন্দর ফটোগুলো এবার সব পাঠিয়ে দিবি। হ্যাঁ
শেষ হলো।
হ্যাঁ হ্যাঁ।
তো ফাইনালি আমাদের সকালের দিকে ভাইফোঁটার অনুষ্ঠান শেষ হলো। এখন আমার বাবা বাকি আছে, তো পুচকুসোনা, তারপরে আমার বোনের দুই মেয়ে, ওরা তিন বোন পরে আমার বাবাকে ফোঁটা দেবে। আর এখন আমরা সব এগুলো গুটিয়ে দিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া হবে, লুচি পায়েস মিষ্টি সব কিছু আছে। মা তার সাথে আবার আলুর তরকারিও করেছিল, তো সেগুলো আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে সবাই সবার গিফট দেখলাম, আবার কিছু ফটো তুলেছি। তো এই করেই কিন্তু আমাদের দুপুর পর্যন্ত সময়টা চলে গেল। আর মাও কিন্তু তার ফাঁকে ফাঁকে আমাদের সঙ্গে সময় কাটাবার সাথে সাথে রান্নাগুলোও কিন্তু সেরে নিয়েছিল।
স্ট্যান্ডটা নিয়ে আসি।
অনেকে দেয় তো, যাদের ভাই নাই তারা দাদুকে ফোঁটা দেয়। যে বোনকে দেখেছি আমাদের ইউটিউবে, ওর মুখ সারা জীবন ইয়ে
বাস বাস হয়ে গেছে তিনবার।
এবার কাটাটা
পিঠটা নামাও, বোনদের বোনদের সামনে ঝোঁকো।
ভাই
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
যমদুয়ারে পড়লো কাটা,
যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা,
ও ছোট হয়ে শিখিয়ে দিচ্ছে তো এখনো মুখস্থ।
আরেকবার, তিনবার হয় না?
তিনবার
তিনবার।
একবার দিলে হয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা,
যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
যমদুয়ারে পড়লো কাটা,
যমদুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা, আমি দিই আমার
দাদুকে ফোঁটা বলতে হতো।
এবার থালাটা উঠে,
ভাই হলো একদিকে।
থালাটা উঠিয়ে কপালে ছো।
হ্যাঁ থালাটা উঠে তিনবার ছুঁয়ে দাদু ধরবে, দিলাম আবার। এবার বাবা ধরো। হুম, এবার একটুখানি পায়েস খাই দাও, পায়েস খাই দাও।
আমি জানি দিতে ওর ফোঁটাটা দিইনি।
না না, সবাই একটু করে মুখ মিষ্টি করাবে না। হ্যাঁ, এবার একটু জল খাই দাও। হুম, এবার দাদুকে প্রণাম করো।
আমি পা বের করেই রাখছি। আশীর্বাদ করে বছর বছর ফোঁটা দাও, সেই আমার লাভ।
হ্যাঁ।
পাটা টেনে নে।
ওই তো আমি বললাম তো, বছর বছর ফোঁটা দাও, এটা আমার লাভ। তুই বলছি কখন দেবে? এগুলো দে।
দাদার মতন করবো?
না, দাদার মতো করতে হবে না।
এটা খুশি, এটা কাল কলা, এই এটা খুশি কাল কলাগুলো রাতে খিদে পেয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছে একদম।
না, আমাকে আরেক জ্বালাতন করে, আমি করবো
এটা বারোটার সময়
সবার সব
একটাই লাইন পাই।
কলাটা।
মাথা নামাও, দেখো জোরে লাগলে।
এক
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তুই মেরে নে না, ফাঁকা ভেঙে সাজিয়ে মেরে নে, তারপর আমি তো দেখবো। হ্যাঁ তুই দে, সুযোগ ভালো পেয়েছে আজকে,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আজকে ভালো সুযোগ পেয়েছে, ওই দেখ দেখেছিস
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আজকে সুযোগ পেয়ে গেছে, আমিও সুযোগ পাবো।
তিনবার তিনবার মেরে দিল দেখ।
শুভকেও দিয়েছে। শুভকে মারা দেখে গৌতম ভয় পেয়ে গেছে,
এটা আস্তে করে তোলো,
দাও।
আবার মাথায় এমনি এরকম থাবা দিচ্ছে গৌতম।
পারবে?
হয়তো
এ সাংঘাতিক জিনিস,
বউ পেয়েছে ভালো।
দাদাকে তো তাও একবারই করেছিলাম।
আস্তে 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 তোলো।
ভাই ফোটাতে সব উসুল করে নিচ্ছে।
আহ আরাম, এরকম বোন পাওয়ার বছর বছরের জন্য ফোটা পাই, এটি আমার লাভ।
আগে মিষ্টি খেয়ে নাও, কাটাতে দেবে। হাতে করে তুলে দাও মিষ্টি, হাতে করে তোলো, নালে পড়ে যাবে।
একটুখানি ভেঙে দে।
বড় করে আ করো, বড় করে,
আহ,
আ
যত বড় আ হয়।
এত বড় করে তো কথা বলো, আবারও।
ওরম ভাবে
দাও, দাও, দাও।
মাথা থেকে দুব্বগুলো এবার নামিয়ে দাও।
ও বোন তুমি আসো,
প্রণাম করো দাদুকে, প্রণাম করো।
তুমি আছো, তুমি আসো
ও দেবে।
না, তোমার প্রণাম করতে হবে, তোমার কি না।
ও
আর
শোনো, দাদনকে দাও গিফটটা দাও,
হ্যাঁ?
দাদনকে গিফটটা দাও, ওই চিকচিকিটা দাদনকে দাও।
দাদনকে দাও।
আমি নেবো, তুমি এনেছো?
আরে তো বুনু দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তুমি
হ্যাঁ
বলো দি মাসি
একটা ফোঁটা দিয়ে দাও দাদা,
দে, এবার তুই বুনুকে দিয়ে দে, মনাকে।
এনেছে।
একটা ফোঁটা দাও, একটা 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 আঙুল বলে।
ও বসে বসে দেবে।
না এই আর পারবে না, থাক থাক, কত পারবে না। আয় আশীর্বাদ হয়ে গেল।
কি এনেছে? এ কি দিল রে? এ মানছি কি দিয়েছে? দেখি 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 দেখি।
এটা কাটা দিয়ে দিয়ে দাও, কাটা দিয়ে।
এই এ এই মনা
জোরে না, আস্তে আস্তে। ভাই,
আরেকবার,
বাবা,
না না, আস্তে আস্তে, দাঁড়াও।
আবার
স্যান্ডো গেঞ্জি আছে আর হাফ প্যান্ট।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এই দেখো, তুমি ওই যে হাফ প্যান্ট, ওই যে হাফ প্যান্ট দিয়েছে,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
হয়েছে।
হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট বাবু হবা।
জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এ বয়স হয়েছে, আবার কত দিচ্ছিস?
তো এখন বাজে দুপুর দুটো, আমরা সবাই খেতে বসেছি। তো ভাবলাম তার আগে তোমাদেরকে খাবারগুলো দেখিয়ে দিই। তো এখানে তিন রকমের ভাজা রয়েছে, বটবটি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে রয়েছে একটা শাক। আমাদের মধ্যে নিয়ম শাক ভাজা এগুলো কিন্তু খেতে হয় শুভ অনুষ্ঠানে। আর তারপরে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে এখানে রয়েছে পায়েস। তো মা হাঁড়িতে পায়েস করেছে কিন্তু বাটির মধ্যে ঢেলে নিয়েছিল, আর হাঁড়িটা রয়েছে। আর এখানে আমাদের হাঁড়িতে রয়েছে ভাত। এখান থেকে আবার সুজিকে আমি মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। তো সুজি শুরুতে ভাত খেয়েছে, এখনও কেউ খায়নি। আর মাছের ঝোলটা মা করছে। তো এদিকে সবাই যেহেতু বাড়িতে আছে তো সবার জন্য আমি খাবার বাড়ছিলাম, মা ততক্ষণ মাছের ঝোলটা করছিল।
আর মিষ্টি সকালবেলার দিকে আমরা সামান্য কিছু খেয়েছি, আর বাকি তো সবই রাখা রয়েছে। তো শেষ পাতে পায়েস আর মিষ্টি দিয়েই কিন্তু আমাদের দুপুরের খাবারটা শেষ হয়েছিল। আর তারপরেই বোন যেহেতু চলে যাবে, তো সেই জন্য সেরকম কোনো video আর তার ফাঁকে আমাদের করা হয়নি। আর তারপরে বোনকে স্টেশনে ছাড়তে গিয়ে আমি video টা করেছিলাম, আর তারপরেই video টা সেখানেই এন্ড করেছিলাম।
তো আমার বোন বাড়ি চলে যাচ্ছে। এই যে বোন আর বোনের ছোট মেয়ে, ট্রেনও ঢুকে গেছে, আসবে এখনো এক দু মিনিট তো টাইম লাগবে, আর টাইম এখনো হয়নি, টাইমের আগেই ছুটে গেছে। আমি ছাড়তে এলাম ওদেরকে। তো আজকে সকালে এসে আজকেই চলে যাচ্ছে, ওদের একটু সমস্যা আছে বাড়িতে, সেগুলো পরে বলবো তোমাদেরকে। তো চলো ট্রেন ঢুকে গেছে, ওদেরকে চাপিয়ে দিই। হ্যালো বলো, হ্যালো। তো চলো আবার অন্যদিন ওদেরকে দেখাবো আর ওদের সাথে কথা বলিয়ে দেবো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.